এই দলের ভেতরে কিন্তু আভ্যন্তরীণ গণতন্ত্র বলে কিছু নেই। মানে তৃণমূল কংগ্রেসই বলো বা ওদিকে লালু প্রসাদ যাদবের দলই বলো, সেখানে লালু প্রসাদ শেষ কথা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। মানে তার কথা তোমাকে তুমি যদি মানো, এবং এটা কিন্তু যে ক্ষমতায় আসার পর তো হয়েছে তা না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে 1984 সাল থেকে চিনি এবং তার সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে সাংবাদিকতার সূত্রে তাকে খুব ঘনিষ্ঠভাবে আমি দেখেছি। মানে যখন বিরোধী নেত্রীও উনি ছিলেন তখনও কিন্তু তার দলে এই মানে তার একক ক্ষমতাই প্রধান ছিল, মানে তিনি দলটাকে নিয়ন্ত্রণ করতেন, তার কথাই দলে শেষ কথা ছিল। সে কথা যারা মানত না, মানতে পারেনি তারা বেরিয়ে যেত। কিন্তু যখন উনি বিরোধী ছিলেন তখনও কিন্তু এটাই ছিল। তখন যে খুব গণতান্ত্রিক পরিবেশ একেবারে তৃণমূল কংগ্রেসের ভিতর ছিল, বা তখন যে মমতা বন্দ্যোপাধ্যায় যৌথ নেতৃত্বে বিশ্বাস করতেন, এরকম কিন্তু না। এই নেতারা কেউই কোনো যৌথ নেতৃত্বে কখনো বিশ্বাস করেনি।